এডি আমার এডি আমার মোটা মজুর বালতি দে।
বাইগান।
ও বাবা, আমার আইন মাছ নিছে।
বোমা বোমা বুঝো না বুঝো। বাহ, হ্যাঁ আজকে মাছ শালার মাছ রে আইতাছ আছে মাছের লাগে বাহানা দুধ দিয়া। আজকে মাছ নালে আমার ফেয়া হয়ে গাড়ি হয়ে যাবি। জাল তো সিরিয়া টুন্ডা লেগে গেছে, মহিলা মানুষ মানুষ টুন্ডা লেগে গেছে। হ্যাঁ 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 মাছ মারিয়া মারিয়াছি।
ওগো, মাছ মারা হইছে, জলদি লই আও,
হ্যাঁ
মাছ মারাইছে
হ্যাঁ
বড় আছে রান্না খান লাগছে, কি লাগছে?
হ্যাঁ তো বল
জলদি উঠাও।
ও নাই মাছ মারলে
উড়াইতাছি উড়াইতাছি শালার রে।
তো কি দেরিং করতাছে?
ও ভাই, বড় মাছ উঠছে।
হ্যাঁ হ্যাঁ তুই আমার লাগে আইসাস?
হ্যাঁ, খিদা লাগছে, ভাত খেলাম বলে
হ্যাঁ
তেল রানি দিতাছ, মাছ তো যাইবই কে তলদা বাইরে আবরি।
আরে রাখলি গা মাছ মারতাছি না।
তুমি লই আও তারে, রান্দা খাইম, কি লাগছে?
তুই গেলে গেছাস?
মাছ নিবা লিগা
খিদা লাগছে, ভাত রানবো ভাই, খাইয়া মাছ মাইরা লয়ে যায়।
আগে তুই দেখেও দিছি, ওখানে একটা দিছি, ওই মাছই পাওয়া যাইতেছে না।
তুমি উঠো, উঠো কইছি।
আর কয়েকটা পাইছি,
আইন
ও বইডি লই আও।
আর তিনজন আমার লাগে মাছ লাগিয়া।
আর
মাছ তো আমি ভাবছি তুমি মাইরা তো সব বস্তা পুরাই লয়ে যায় আমগা।
হ্যাঁ
উঠো, লেকচার কমায় মারো।
শান্তি নাই আমার, শান্তি নাই, শান্তি নাই।
ওগো, এই আর মাছ দেখি আর হইল মাছ, এই আর আর হইল আমার।
হ্যাঁ হ্যাঁ
আমরা কি খাইয়াম?
আমার জামাই মারছে।
আইনে যাবে আমরা পাও।
আইনে জামাই কোন মারা লেবা লাগিয়া।
এক কাম করি, আমি হোল্ডা নেই গা, আইনে হেটা আইন মাছটা নিন গা।
হ হ হ এটা দেখো,
আমার হইল আর দুটোটা লাগবো মোটা হুজো দেখ কিন্তু মাছ বাগা দাও।
এই আরে তুই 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 কি আনছাস?
আর মাছ আর হইল মাছ আমার দিহি। এই যে বালতি।
আমি দেখাচ্ছি দাদা, লাগাই দিন।
আর মাছ আর এই হইল মাছটা আমরা লও।
ও তুমি দেখাচ্ছি কে? আচ্ছা বউকে বউ আছে দেখলে।
দেও বাগাও, তুমি মারছো।
ভাই ভাই, আমি হোল্ডা নেই গা।
হ্যাঁ দাদা, আমরা খোল দিলে যাই।
আরে তোর তোর তোর
হইল তুমি মারছিলা।
এই তো দেখো ভাবি কে রে,
আরে বাবু তোর করবে, তুই তো সরি থ রা রা আমি বাগা।
আর মাছ আর হইল মাছ আমার।
ভাবি টাকা তো আমদার মাছ দাস আইনে জামাই মারছে।
আহ বাগা নাই ঘর।
আচ্ছা বউ বউ দেম তো দেম তো তুই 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 আছিস কে?
বন্ধ আমরা মাথা
দেখ তোর ভাবি কি করতেছে।
আমারও তো ভয়, তুমি দাও না তোমার সামনে
যদি আমি আমি বাক করে দিতেছি তোর, হ্যাঁ বাক করতেছি না,
সামনে বাক করো, সামনে আউলে বাক করলে দেখা যাইবো।
বাক করে দিতেছি। হ্যাঁ
এডি আমার, এডি আমার মোটা মজুর বালতি দে। ও বাবা, আমার আইন মাছ নিছে।
বোমা বোমা বুঝো না বুঝো না তো ভাবি করতে।
না এটা দাদা, এটা দাদা আছে দাদা দাদা এটা আমরা এটি আইব।
আমার ওই মাছ নিতাছে গা, মোটা মজুর ওই মাছ নিতাছে গা।
আচ্ছা
আইনে ফোন খালি হতো নি আছে দাদা, আমরা জায়গা
হেটাও দেলাও।
আচ্ছা শোনো না।
আগে শুনছা আমরা লই যাই।
আরে এটা শুরু না গো।
শোন শোন
নেই গিয়া ইনু ইনু নাই গিয়া।
নাই গাইছে আছে সরে নি থেকে হিং মাছ আছে না।
এই দে দে আচ্ছা তুই তুই যা হেলিলে যা। এই না গো, শুধু মানুষ না তারা।
মুখটা মধ্যে মুখটা মধ্যে শুরু মানুষেরা শুরু মানুষেরা হ্যাঁ আর মাছটা কোথায় হইল মাছটা কোথায় আমি খাইয়াম।
এ গিয়া গিয়া আর রেখে দিছি, আর রেখে দিছি, আর রেখে দিছি। এটি আমরা না, আমরা দুইজন মানুষ না লাগে। আর আর আরেকটা খেল দিই, আরেকটা খেল দিই।
আর কেউ তো লাগতো না, এই দুজন মানুষেরই খাই আর থাকবো।
হ্যাঁ হ্যাঁ বউ না
মাছের উল্লে গেছে সেটা করো।
উল্লে না সেটা যেটা উল্লে থাকে এটা। আজ যেডি আছে এডি।
এই দেখো না, এই হিং মাছটা তুমি কাটতে দিবা, আর মাছটা তুমি কাটতে দিবা, আমি কাটলে কিন্তু গালা মারবো।
হ্যাঁ আরে হিংমা তুই কাতার পিঠ
মোটা মাছ আমি কাটতাম, আমি কাটতাম। হ্যাঁ
খালি মারবার চা, খালি মারবার চা আমারে। হ্যাঁ
কাটতে সুন্দর করে দইয়া ফেলাই লই আমি খালি রান্দাম।
এই যে বরে দেলাই ব্যক্তি দেলাই কাটটা দিব না,
করে একটা লাথি মারাম। হ্যাঁ
বরে দেলাই বরে দেলাই দিলে দেলাই বই কাটতে দিব না তোর।
কাটা কাটতে দিত, কাটতে দিলে বাদে গিয়ে মাঝে এক পিস রাইখা দিব, তুমি কাটো।
না তুই দেখবি দেখবি।
আমি আমি দেখতাম না, জলদি মাছ কাটতে হেরা সাফ করে না।
আ।
No, no.